শুনলেন, ধন্যবাদ যিনি প্রশ্ন করেছেন। আমাদের জানার আগ্রহ সৃষ্টি করা খুবই জরুরি। আল্লাহ বলেছেন ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যাহা তোমরা জানো না যারা জানে তাদের কাছ থেকে জেনে নাও। পরবর্তী আয়াতে আল্লাহ বলছেন বিল বায়্যিনাতি ওয়াজ জুবুর, যিনি জানেন তিনি জানাবেন দলিল প্রমাণ সহকারে। ভাই জানতে চেয়েছেন কবর খনন করার বিধিবিধান। ইসলামে কবর তিন প্রকারের খোঁড়া যায়। একটা হলো সোজা, আমাদের এলাকায় যেমন বুক সমপরিমাণ বা কোমর সমপরিমাণ গর্ত করা হয়, যিনি মারা গেছেন তার থেকে কয়েক ইঞ্চি বড়, যেটাকে আমরা সরাসরি বাক্স কবর বলে থাকি। আরেকটি কবর হলো এভাবেই বুক সমপরিমাণ খোঁড়া হবে, তবে অর্ধেকটা খোঁড়া হবে একটু চওড়া করে, আর ঠিক মাঝখানে আরেকটু গভীরে একটু সরু করে লাশটাকে কাত করে রাখা যায় এমন ভাবে করে। এটা হলো সিন্ধুক কবর। আরেকটি কবর হলো পাশ কবর। এই কবরটা হলো আপনি বুক থেকে নিচ পর্যন্ত এর 3-2 অংশ খুঁড়ে নেবেন, এরপরে পশ্চিম কেবলা দিকে মুখ করে তলদেশে আরেকটু ভিতরে এই সাইডে চলে যাবেন, যেন লাশটাকে ওই দিকে ঠেলে অনেক স্তর বিশিষ্ট যে মাটি যেটা খনন করা হয়নি তার নিচে রাখা যায়। এটা হলো পাশ কবর। এই তিনটি বা তিন ধরনের কবর ইসলামে খোঁড়ার বিধান আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাখা হয়েছিল সেটা সিন্ধুক কবরে, অর্থাৎ প্রথমটা চওড়া বিশিষ্ট, এরপরে একটু সরু করে ডান কাঁধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেবলামুখী করে শয়ন করানো হয়েছে। আবু বকর, ওমর, ওসমান, আলী চার খলিফাকে একইভাবেই শয়ন করানো হয়েছে। তাছাড়া আরো অনেক সাহাবীদেরকে পাঁচ কবরে কিংবা বাক্স কবরেও দেওয়া হয়েছে। তিনটি ইসলামের ইতিহাস অনুযায়ী প্রমাণিত, তিনটি প্রযোজ্য, কোনো অসুবিধা নেই। তিনটি কারণ কি? মাটির ধরনের উপরে তিনটির পার্থক্য করা হয়েছে। যেখানে যেমন সেখানে সেই ধরনের মাটির উপর নির্ভর করে আপনি কবর খনন করতে পারেন। তবে যারা কবর খনন করবেন তারা অবশ্যই ইমানদার হবেন, আল্লাহকে ভয়কারী হবেন, পাঁচ ওয়াক্ত নামাজি হবেন, বছর মাসে এক মাস রোজা সম্পাদনকারী হবেন, সাধ্য থাকলে হজ সম্পাদনকারী হবেন। কবর খনন কে করবেন? যিনি মারা গেছেন তার নিকট আত্মীয়, তিনি ধৈর্য ধারণকারী হবেন, তার অধিকার কবর খোঁড়ার। কবরে লাশকে নামাবেন? যিনি মারা গেছেন তার রক্তের সম্পর্কিত কেউ কবরে নামাবেন, অধিকার। যদি সে ধৈর্য হারিয়ে ফেলে অন্য কেউ নামাতে পারবেন, ইত্যাদি ইত্যাদি। এ বিষয়ে আপনি বিস্তারিত জানতে চাইলে কিতাবুস সুন্নাহ, কবর জগতের বিধিবিধান, কবর জগৎ একদম লাশ থেকে নিয়ে মাটি দেওয়া, দাফন কাফন, একটা বড় লম্বা চ্যাপ্টার আছে, প্রায় 15-16 পৃষ্ঠা ব্যাপী।
ইমাম আহমদ রহিমাহুল্লাহর ছেলে আব্দুল্লাহ রহিমাহুল্লাহ তিনি রচনা করেছেন। এখান থেকে আরো বিস্তারিত জানতে পারেন, আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। পরবর্তী প্রশ্ন, মাইক্রোফোনটা দেন।
তাড়াতাড়ি।
কেউ থাকলে জানাবেন একটু তাড়াতাড়ি। হ্যাঁ, কেউ প্রশ্ন করতে চাইলে আপনি উঠে দাঁড়ান। মহিলাদের মধ্যে থেকেও প্রশ্ন করতে পারেন, মহিলাদের ওখানে কেউ একজন যেতে পারেন। আচ্ছা, পুরুষ বা ভাই বাবুদের এদিকে কেউ প্রশ্ন করবেন? কেউ যদি করার ইচ্ছুক মনে হয় করতে পারেন।
মাইক্রোফোন।
একটু দাঁড়ান, একটু এক সেকেন্ড, ওই মাইকটা নিয়ে আসুন।
যে প্রশ্ন করবেন হাত উঁচু করেন।
প্রশ্ন কেউ যদি করতে চান তো একটু হাত উঁচু করেন, একটু হাত উঁচু করেন, আমি ওখানে মাইকটা পৌঁছে দেবো ইনশাল্লাহ। মাইক্রোফোন।
আসসালামু আলাইকুম।
সালাম।
বলছি আমি নামাজও পড়বো আর মিথ্যাও বলবো, তাহলে আমার পরিস্থিতি কি হবে?
মাশাআল্লাহ।
ভাই প্রশ্ন করলেন, আপনারা শুনলেন প্রশ্নটা, নামাজও পড়বো মিথ্যাও বলবো, তার কি হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন আগন্তুক আসলেন। তিনি এসে বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আপনাকে খুব বিশ্বাস করি, আর আমি এটাও জানি যে আপনি যা বলেন সত্যই বলেন। আমি পরকালের সেই সুখ পেতে চাই, তবে এত কিছু আমি করতে পারবো না। আমাকে এমন একটা সহজ পথ বাতলে দেন যা দিয়ে আমি আপনার রবকেও খুশি করতে পারি, পরকালে জান্নাতও পেতে পারি, আবার জাহান্নাম থেকেও মুক্তি পেতে পারি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, ঠিক আছে যাও, তুমি শুধু মিথ্যা বলবে না। এই হাদিস থেকে হাদিস বিশারদগণ শিক্ষা নিয়েছেন যে যতগুলি কর্ম আছে, মানে খারাপ কাজ যেগুলি আছে, এই খারাপ কাজের মধ্যে সর্বশ্রেষ্ঠ খারাপ কাজ, সব থেকে নিকৃষ্ট বড় খারাপ কাজ, সেটা হলো মিথ্যা বলা। যদি কোনো মানুষ মিথ্যা বলা ত্যাগ করে সত্যবাদী হতে পারে, তার আর কোনো আমল বা বেশি কোনো আমল না থাকলেও আল্লাহ চাহে তো তাকে আল্লাহ জান্নাত দিতে পারেন। আর সব থেকে বড় হক, বড় সত্য কথা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, সত্য আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নেই। যদি আপনি মিথ্যা পরিত্যাগ করেন আর সত্যকে গ্রহণ করেন, আর আপনি যদি আল্লাহকে গ্রহণ করতে না পারেন, তাহলে তো আপনি চূড়ান্ত সব থেকে বড় সত্যকেই গ্রহণ করতে পারলেন না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্না আরসালনাকা বিল হক বাশীরা ওয়া নাযীরা, ওয়ালা তুসআলু আন আসহাবিল জাহিম। নিশ্চয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য সহ তোমাদের কাছে এসেছে, আর তাকে সুসংবাদ এবং সতর্কর দায়িত্ব দেওয়া হয়েছে। জাহান্নামীদের সম্পর্কে তাকে জিজ্ঞেস করা হবে না। ওয়াকুল জাল হক ওয়া জাহাকাল বাতিল, এই তো সেই হক, যে হক তোমাদের সামনে উপস্থিত হয়েছে বাতিলকে নির্মূল করার জন্য। সত্য দিয়ে বাতিলকে নির্মূল করার বিধান আল্লাহ দিয়েছেন। অতএব আপনি মিথ্যা প্রত্যাখ্যানের মাধ্যমে সত্যকে গ্রহণ করবেন। তাই আপনার নামাজের আগে মিথ্যা পরিত্যাগ করা সত্যকে গ্রহণ করারই উপমা, উদাহরণ। তাই ভাইয়ের প্রশ্ন যথার্থ প্রশ্ন। একসাথে নামাজ পড়বেন আর অসত্যের উপরে থাকবেন, এটা কখনো হতে পারে না। ইসলাম হক, ইসলাম সত্য, এটা তখনই প্রমাণ হবে আপনি যখন মিথ্যাকে প্রত্যাখ্যান করতে পারবেন, মিথ্যা থেকে দূরে থাকতে পারবেন। আশা করি আমরা বুঝতে পেরেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সুমতি ও সুতৌফিক ইনায়েত করুক, মিথ্যা থেকে বেঁচে থাকার তৌফিক দিক, সত্য বলা, সত্যের উপরে অবিচল থাকার তৌফিক ইনায়েত করুন। আমিন সুম্মা আমিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বলছি, বেনামাজিদের টাকা নিয়ে কি মসজিদে কাজে লাগানো যাবে কি? এই সম্বন্ধে একটু বলুন।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভাই প্রশ্ন করলেন, আপনারা শুনলেন, বেনামাজিদের টাকা নিয়ে মসজিদ বানানো যাবে কিনা। পবিত্র কোরআন সূরা রুম আয়াত নম্বর 31, এই আয়াত অনুযায়ী বোঝা যায় যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ পড়ে না সে মুশরিকের অন্তর্ভুক্ত। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় 11টি হাদিসে বলেছেন যে মুসলিম আর অমুসলিম এর মধ্যে পার্থক্য হলো ফরজ নামাজ আদায় করা আর না আদায় করা। যে পাঁচ ওয়াক্ত ফরজ সালাত আদায় করে এ মুসলিম, আর যে এই সালাত আদায় করে না সে নন মুসলিম। এটা হলো তার প্রমাণ। সরকার যদি ঘোষণা করে যে মাস্টার স্কুলে ডিউটি করে নিয়মিত সে আমার স্কুলের টিচার, আর যে স্কুলে নিয়মিত ডিউটি করে না সে আজ থেকে সরকারি টিচার নন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই বললেন, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ও মুসলিম, আর যে পড়ে না সে অমুসলিম, নন মুসলিম। অতএব এই ব্যক্তির টাকা নিয়ে মসজিদ নির্মাণ করা যাবে কি না, আমার ভাইয়ের প্রশ্ন। এই ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা ফয়সালা দিয়েছেন যে তার শাস্তিটা কি হবে, সে ইসলামের মধ্যে গণ্য থাকবে কিনা। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এই ধরনের একটা বিচারের সম্মুখীন হলে তিনি এই হাদিস উল্লেখ করে তিনি ব্যক্ত করলেন আর বললেন যে যে ব্যক্তি এই ধরনের কাজ করে তাকে জিজ্ঞেস করো তার ইমানের অবস্থা কি। সে যদি বলে যে আমার ইমান আছে, তাহলে ইমানের প্রমাণ দিতে হবে। আর ইমানের প্রমাণ সে যেখানে যতটুকু আল্লাহর বিধান আসবে সেখানে সেইভাবে ততটুকু বিধান পালন করবে। সে যদি আজকে বলে যে তাওবা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা, এইভাবে তওবা করে ফিরে আসে আর আগামী ওয়াক্ত থেকে সালাত শুরু করে, তাহলে তার অনুদান নেওয়া যাবে এবং তার উপরে শাস্তি প্রয়োগ করা হবে না। আর যদি সে তওবা দরজা দিয়ে প্রবেশ না করে তাহলে তার উপরে হদ জারি করা হবে। এটা দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহুর জামানায় চালু হয়েছিল এবং বহু মানুষ তওবা করে ফিরে এসেছিল। এখন সে তাকে আপনি দাওয়াত দেন, সে যদি আবার নামাজ ধরে আপনি তার অনুদান নেবেন। আর সে যদি বলে না, নামাজ আমি পছন্দ করি না, এটা আমি ভালোবাসি না, আমি এটা করব না, তাহলে বলবেন ভাই আপনি কেন এই মসজিদ বানাতে টাকা দেবেন, আমি আপনার টাকাকেও পছন্দ করি না। আপনি এভাবে আগে দাওয়াত দেবেন, তারপরে আনবেন। এমন অনেক মানুষ আছে সে ইসলাম জানেই না, বোঝেই না, সে মনে করে নামাজ মাঝে মাঝে পড়লেও ঈমান থাকে, না পড়লেও ঈমান থাকে। এই আলোকে যদি হয়, অজ্ঞাত অবস্থায় সে যদি মৃত্যুবরণ করে, আল্লাহ আলাম, আল্লাহ কি বিচার করবেন সেটা আল্লাহ ভালো জানেন। তবে বুখারীর হাদিস অনুযায়ী এটা বোঝা যায় যে এই ধরনের অবস্থায় পড়বে যে তার জ্ঞান নেই, অজ্ঞাত অবস্থায় কিছু করেছে বা করেনি, আল্লাহ তাকে কিয়ামতের মাঠে একটা পরীক্ষা নেবেন। সেই পরীক্ষায় সে যদি পাশ করে তাহলে তাকে মাফ করে দেওয়া হবে, আর যদি ফেল করে তাকে শাস্তিযোগ্য অপরাধ বিবেচিত করে তাকে শাস্তি দেওয়া হবে। অতএব এখান থেকে আপনি সিদ্ধান্ত নিয়ে আপনি এটা করুন। তবে আমি বলবো যে বেনামাজি সে শুধরে যাবে এবং তাকে শুধরানোর সুযোগ দিতে হবে। এমনকি একজন সুদখোর, ঘুষখোর, এই ব্যক্তি যদি দান করে তার ব্যাপারেও ইসলাম সমাধান দিয়েছেন যে সে সম্পত্তি গড়েছে সবটাই সুদে এবং ঘুষে, এখন তার সম্পত্তি দিয়ে মসজিদ নির্মাণ করা যাবে কিনা। ইসলামের মুহাক্কিকগণ কোরআন হাদিসের দলিল সাব্যস্ত করেছেন যে হ্যাঁ যাবে। কোন শর্তের ভিত্তিতে? সে যদি তওবা করে ফিরে আসে। কারণ তওবার দরজা এত মর্যাদাপূর্ণ দরজা যে তার পিছনের সব গুনাহ আল্লাহ মাফ করে দেন। তাহলে তার যে সুদের গোনা, তার যে ঘুষের গোনা, তার যে পাপের অন্যায়ের গোনা প্রবণতা, এগুলি আল্লাহ মাফ করে দিয়েছেন, তাই তার ওইগুলি গ্রহণ করা যাবে। অতএব বেনামাজি সে যদি তওবা করে নামাজ ধরে তাহলে তার অনুদান গ্রহণ করা যাবে। আর যদি সে নামাজকে অস্বীকার করে তাহলে ইবনে হাজার আসকালানি, ইমাম ইবনে তাইমিয়া, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম আহমদ বিন হাম্বল এবং ইমাম মালিক রাহিমাহুল্লাহ, এই সব ইমামদের মতে তাদেরকে শাস্তিযোগ্য কঠিন শাস্তি দিতে হবে। আর সেই শাস্তি তারা বলেছেন মৃত্যুদণ্ড, এত কঠিন যদি সে সালাত নামাজকে অস্বীকার করে। আশা করি বুঝতে পেরেছেন। শেষ প্রশ্ন।
মাশাআল্লাহ, আরেকটা প্রশ্ন নেওয়া হবে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
এখানে এক ভাই প্রশ্ন করেছে যে কিস্তিতে কোনো পণ্য কেনা যাবে কিনা, কিস্তি সিস্টেমে।
আলহামদুলিল্লাহ। প্রশ্ন করেছেন ইএমআই কিস্তি ভিত্তিক কোনো পণ্য ক্রয় করা যাবে কিনা। কিস্তিতে পণ্য ক্রয় করা যাবে যদি কিস্তিতে নিলে যে দাম আর কিস্তি ছাড়া একসাথে নিলে একই দাম। মনে করুন একটা মোবাইল 10,000 টাকা দাম, আপনি আজকে 10,000 টাকা দিয়ে যাবেন, 10,000 টাকাই নেবে দোকানদার, আর আপনি 6 মাস ধরে ছবারে 10,000 টাকা দেবেন, 10,000 টাকাই নেবে, তাহলে এটা বৈধ। আর যদি এমন হয় 6 মাস পরে দিলে আর 3,000 টাকা বাড়বে, তাহলে এটা ইন্টারেস্টের অন্তর্ভুক্ত, এটা সুদের আওতাযুক্ত, অতএব এটা হারাম, এখান থেকে বিরত থাকতে হবে। আশা করি বুঝতে পেরেছেন।
মাশাআল্লাহ। আর একটা প্রশ্ন এসেছে, এটাই আমাদের শেষ প্রশ্ন। এখানে লিখেছেন, আগের যুগের বিয়ের সময় মোহরানা শোধ করতে হতো না, তারা পরিবর্তে মোহরানা দিতে চায়, পরবর্তীতে মোহরানা দিতে চায়, কিন্তু মোহরানার পরিমাণ মনে না থাকলে এটা কি হবে?
পরবর্তীতে মোহরানা চিরকুটের মাধ্যমে প্রশ্ন, এটি শেষ প্রশ্ন, আপনারা আর কেউ প্রশ্ন করার প্রস্তুতি নেবেন না। আমি খাদিমদার ভাইদেরকে বলবো আপনারা প্রস্তুতি নেন, আর আপনাদের বলবো আপনারাও একটু ঘুম থেকে ঝেড়ে প্রস্তুতি নেন আহারের জন্য। লাস্ট কোশ্চেন, চিরকুট প্রশ্নটা এসেছে, আগেকার বলতে এখানে অনেক পূর্বের বলেনি, মানে আমাদের বাপ দাদা দাদুদের সময় বা তাদের পূর্বের সময়ের কথা। তো এখন তাদের মোহরানা পরিমাণ কত মনে নেই, এখন দিতে চাই, করণীয় কি? যদি একেবারেই এরকম বৃদ্ধ বৃদ্ধা হয় বা ভুলে যেয়ে থাকে, তাহলে তাদের সাধ্য অনুযায়ী এখন যেটা তাদের সমর্থ আছে তার সর্বোচ্চ সমর্থ অনুযায়ী সে মোহরানা ধার্য করে আদায় করে দেবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুজন সাহাবী, একজন ছিলেন একটু কম বুঝমান, তারা বিবাহে আবদ্ধ হলেন। তার দুই ধরনের রোগ ছিল, একটা হলো পেশাব ঝরতো, আরেকটা হলো কোনো কিছু তার সামনে হলে ভুলে যেত। এই সাহাবীর এমন অনেক ঘটনা ঘটেছে যেগুলি সে মনে করতে পারেনি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপস্থিতিতে তার অনেক সমাধান করে দিয়েছে, বর্তমান পরিস্থিতির উপর ভিত্তি করে যেটা সময় উপযোগী তার উপরে নির্ভর করে। অতএব সেই সমাধান থেকে আমরা এই সমাধানটা নিতে পারি। ধর মনে করুন আপনি 1000 টাকা মোহরানা ধার্য করেছেন, কিন্তু ভুলে গেছেন 40 বছর আগে। তো এখন আপনি 5 লাখ টাকার মালিক, তো এখন আপনি 1 লাখ টাকা মোহরানা দিতে পারেন, এটা আপনার সামর্থ্য আছে। আলহামদুলিল্লাহ, আপনার স্ত্রীকে ভালোবেসে আপনি তাকে 1 লাখ টাকা মোহরানা দিয়ে দেবেন। এখন আপনি যদি মনে করেন যে না, আমি 1 লাখ টাকা দেব না, আমি আরো কম দেব, তো আপনার মন যে মাত্রাটায় চায় স্বামী স্ত্রী দুজন খুশি মনে সেটা আপনারা ধার্য করে প্রদান করবেন। মোহরানা মনে রাখবেন, বিবাহ করা সুন্নাত, কিন্তু মোহরানা আদায় করা ফরজ। মোহরানা আদায় ছাড়া স্ত্রীর শরীর বৈধ নয় স্বামীর জন্য, এত গুরুত্বপূর্ণ। আমি সব মেয়ের বাবা মা, অভিভাবক অভিভাবিকাদেরকে দাবি রাখবো, বা আমরা উপস্থিত সকলের কাছে দাবি রাখবো যে বিয়ের সময় একটা হাতের আংটি না হয় বাকি থাক, 1 বছর পরে দেবেন, 1 মাস পরে দেবেন, কিন্তু মোহরানাটা বিয়ের পাঠের সময়, ইজাব কবুলের সময় দেবেন। মোহরানা ধার করেও আদায় করা যায়, তবে বাকিও রাখা যায়। তবে বাকি রাখতে গেলে পরিশোধ করে নিতে হয়। কখন? বাসর ঘরে গোপনীয় অধ্যায় প্রবেশের আগে। এটাই বাঞ্ছনীয়, এটাই শ্রেয়, এটাই উত্তম। সেটা যদি আপনি না করে অনুত্তম পন্থায় যান, তাহলে তো আপনি অ্যাবনর্মালের খাতায় যাবেন, ভুলে যাবেন। তাই আপনি যদি মনে না রাখতে পারেন, আজকের দিনে ধার্যকৃত আপনি মোহরানা আদায় করুন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। আর আপনার স্ত্রী যদি খুশি হয়ে যায় তাহলে আপনারও ওটা মাফও হয়ে যাবে। কোরআন সূরা নিসা 1 থেকে 9 নম্বর আয়াত পড়ে দেখুন, এ বিষয়ে বিস্তারিত আলোচনা আছে। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।